সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ব্লগটি নিয়ে আসছি এটা হচ্ছে আমাদের গৃহস্থ বাড়ির পক্ষ থেকে আমরা যে দুধের খাঁটি ঘি তৈরি করি সেই প্রসেসিংটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ দুধ থেকে আমরা কিভাবে স্টেপ বাই স্টেপ খাঁটি ঘি তৈরি করি সেটারই প্রাথমিক পর্যায়ে আপনারা এখন দেখবেন। আমরা মেশিনে দুধ দিব, তারপর সেটা থেকে ক্রিম সেপারেট করব। ক্রিম সেপারেটের পরে আমরা ফাইনাল প্রসেসে গিয়ে এটাকে দীর্ঘ সময় জাল দেওয়ার পরে এটা থেকে ঘি উঠে আসবে, এবং যেটা আমরা গৃহস্থ বাড়ির পক্ষ থেকে রেগুলারই করে থাকি এবং আমাদের ক্লায়েন্টদেরকে সরবরাহ করে থাকি। তো চলুন দেখি কিভাবে আমরা প্রসেসটা কমপ্লিট করি।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন আমরা দুধ থেকে ক্রিম সেপারেট করলাম। এখন সেই ক্রিম আমরা চুলায় বসাইছি, এখন জাল হবে। জাল হওয়ার পরে একটা সময় পরে গিয়ে এই জাল দেওয়া ক্রিম থেকে ঘি তৈরি হবে। সেই প্রসেসটা আপনারা দেখবেন, আমাদের সাথেই থাকুন। আমরা যে ক্রিমটা জাল দেওয়া শুরু করছিলাম সেই ক্রিমটা আপনারা দেখতে পাচ্ছেন এখন অলমোস্ট ঘি হওয়ার প্রক্রিয়ার অনেকটা কাছাকাছি চলে আসছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা এর থেকে ঘি পেয়ে যাব।